এইটা
এটা মুরগি।
মুরগি। আর এটা?
মুরগি।
এটা হাঁস।
আয়।
হ্যাঁ, এইটা কি?
পাখি।
পাখি। আচ্ছা, আর কি আছে দেখি তো। তুমি আর কিছু চেনো? এটা কি? এটা?
এটা।
এটা কি?
মাছ।
টিয়া পাখি।
নীল পাখি।
না, টিয়া পাখি।
নীল পাখি।
দোয়েল পাখি। এইটা দোয়েল পাখি। এটা কি?
দোয়েল পাখি।
মাশাআল্লাহ। আর এটা?
এটা।
শালিক পাখি।
বয়।
বয়।
হ্যাঁ।
আচ্ছা থাক, ভয় লাগবে না। এটা কি?
পাখি।
চড়ুই পাখি।
পাখি।
আচ্ছা, আর কি আছে?
এটা।
এটা কি?
দুই পাখি।
ওটা না, এইটা না তো, এইটা চড়ুই পাখি।
এটা।
হ্যাঁ।
এটা দুই পাখি।
আচ্ছা, তোমার এটাও চড়ুই পাখি। ওকে, এটা কি? এটা?
বয়।
না, বয় না। এটা কি? এটা?
বয়।
এটা? ওটা হাঁস। আর এটা, এটা কি তোমার? Cock cock.
বয়।
কক কক মা, এটা কক কক।
কক।
কক কক কেমন করে?
কক।
এই যেরকম কক কক।